আসসালামু আলাইকুম বন্ধুরা, Kornofuli Hook Fishing আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের টোপের লেপ, তেল দিয়ে কীভাবে লেপ দিবেন সেটা আমি দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটা 5 মিনিটের, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে কি করলাম। এই টোপের বিশেষত্ব, সব মাছে খাবে, কালিবাউস মাছের আর রুই মাছও খাবে কিংবা অন্যান্য মাছও খাবে। তো কিভাবে দিবেন আপনারা টোপটা একটু ছোট ছোট করে দিবেন। বন্ধুরা, এই টোপে দিয়েছি পাউরুটি আর সিদ্ধ আটা, বয়েল আটা, তারপর পিঁপড়ের ডিম, একটু ঘি আর একটু মধু আর পিঁপড়ে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো চর্বি। আপনি খাসি ছাগলের চর্বি নেবেন, অন্য কোনো চর্বি না, অন্য কোনো চর্বির কথা আমি বলতেছিও না। খাসি ছাগলের চর্বি, তো চর্বিকে এভাবে আপনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। বেশিরভাগ যদি ভালো হয়, সবচেয়ে ভালো হয় লার্কির চুলা। আমার গ্যাসের চুলো আছে বন্ধুরা, কিন্তু আমি ওইখানে দিলে এই হিটটা পাবো না। কাঠের আগুনের হিটটা সবচেয়ে ভালো আপনার চর্বি হওয়ার জন্য কিংবা তেল হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার তেল হওয়া শেষ, আমি শর্টকাট ভিডিওটা করে ফেললাম। দেখেন কিভাবে পুড়ে গেছে। এটা হচ্ছে লবঙ্গ। আমি 1 কেজি তেলের সাথে, মানে খাসির চর্বির যে তেলটা হয়েছে ওইটার সাথে লবঙ্গ দিলাম। তো বন্ধুরা, আপনারা 1 কেজি খাসি ছাগলের চর্বির সাথে 2 কেজি অন্য তেল দিবেন, কারণ এটা বসে যাবে বন্ধুরা। তো আমি বসাই ফেলবো, আমি যখন দরকার হবে ওইখান থেকে এক টুকরা নিয়ে হাফ লিটার তেলের সাথে মিক্সড করে আমি ইয়া দিব, আপনার ওই লেপ দিব। লেপটা কীভাবে দিব আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো লবঙ্গ এখানে 1 কেজিতে আমি 10 পিস লবঙ্গ দিলাম, একটা তেজপাতা দিব। তো বন্ধুরা, আমি এগুলো দেখাতে পারি না। একটা তেজপাতা দিবেন, 10 পিস লবঙ্গ দিবেন, আর দিবেন একটা দারচিনি, 1 পিস দারচিনি। তো বন্ধুরা দেখুন শক্ত হয়ে গেছে, তেলটা শক্ত হয়ে গেছে কীভাবে দেখুন। তো আপনারা কী করবেন, আপনারা এখান থেকে একটু একটু নিয়ে তেল, যে কোনো সয়াবিন তেলকে একটু গরম করে, যেদিন মাছ মারতে যাবেন গরম করে আপনারা ওই তেলের সাথে এটা এই ঘিটা মিক্স করে ফেলবেন। এটা ঘির মতো হয়ে গেছে, ওই ঘিটা মিক্স করে ফেলবেন। মিক্সড করার পরে আপনারা যে টোপটা বানাবেন, টোপটা আপনারা ওই টোপের উপরে লেপ দিবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে হাফ বয়েল আটা এবং ঘি।
তুমি বইতে তুমি কতক্ষণ থাকবে? বসো।
এখানে আমি পাউরুটির গুঁড়া দিয়েছি, তারপরে পিঁপড়ের ডিম দিয়েছি, সব কিছু মিক্সড করে ফেলছি, সব কিছু মিক্সড করে ফেলছি। আপনারা পাউরুটি যতটুকু নেবেন আটাও অতটুকু নেবেন, 10 ভাগের 1 ভাগ দিবেন পিঁপড়ের ডিম, বুঝছেন বন্ধুরা? কিংবা 20 ভাগের 1 ভাগ পিঁপড়ের ডিম দিবেন, আর কিছু লাগবে না। যদি পারেন আপনারা এতটুকুর ভিতরে 5 ফোঁটা মধু দিয়ে দিবেন, আর কিছু না বন্ধুরা। তো বন্ধুরা এভাবে করবেন। আর টোপ সব সময় যত ছোট করে দিতে পারেন, একদম ছোট ছোট করে দিবেন, দেখবেন যে মাছ খাবে। বড় টোপ দিলে যে বড় মাছে খায় তার কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না। ছোট মাছের এই টোপ ছোট মাছে খাবে, বড় মাছে খাবে, এটার গ্যারান্টি আমি দিব, কারণ আমি এই ছোট ছোট টোপে অনেক বড় বড় মাছ পেয়েছি বন্ধুরা। আপনারা এভাবে চেষ্টা করে দেখেন, ভালো মাছ পাবেন। আমি যেভাবে মাছ ধরি আমি ওই টিপসটা আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা দিনক্ষণ দেখে মাছ ধরতে যাবেন। যদি দেখেন মেঘলা মেঘলা তাহলে নদীতে মাছ ধরতে যাবেন না, বড় ডোবাতে মাছ ধরতে যাবেন না। যদি বৃষ্টি হয় মাছ ধরতে যাবেন না। যদি বৃষ্টি হয় পুকুরে ধরতে পারেন কিংবা দিঘিতে ধরতে পারেন। বড় বড় ডোবাতে কিংবা বিলে কিংবা আপনি নদীতে কিংবা সাগরে মাছ ধরতে যাবেন না। বৃষ্টি হলে মাছ সব উপরের দিকে উঠে যায়, মাছে টোপ খায় না। তো বন্ধুরা যে যে বসে থেকে নদীর সাথে বসে থেকে কিংবা নদীর পাশে বসে থেকে তো শুধু শুধু কষ্ট করে কোনো লাভ নেই। যেদিন মেঘলা হবে মাছ ধরতে যাবেন না। আর দেখেন বড়শির টোপ এত ছোট করে দিবেন, এর থেকে বড় দিবেন না, আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমি আবারও বললাম, বিজলি চমকালে মাছ ধরতে যাবেন না, তারপরে মেঘলা হলে মাছ ধরতে যাবেন না, যদি পানি অতিরিক্ত গরম থাকে তাও মাছ ধরতে যাবেন না। তো বন্ধুরা এই ছিল আমার এই কথা। বন্ধুরা অনেকজনই জিজ্ঞেস করবেন এই টোপের যে পরিমাণটা কীভাবে কত পরিমাণ দিতে হবে, কতটুকু দিতে হবে। আমি জানি আপনারা জিজ্ঞেস করবেন, তাই বলে দিচ্ছি। আপনারা 250 গ্রাম আটাকে সিদ্ধ করে তারপরে পাউরুটি 250 গ্রাম, পাউরুটির সাদা অংশটাকে গুঁড়ো করে নিয়ে 250 গ্রাম দোনোটা মিক্সড করবেন। যদি নরম হয়ে যায় তাহলে আলাদাভাবে আটা ব্যবহার করবেন। ব্যবহার করে এই আটাটা কিন্তু হাফ বয়েল হইতে হবে, আলাদা যে আটাটা পাউডারটা ব্যবহার করবেন ওইটা কাঁচা হইতে হবে। তো দেখুন আমি কিভাবে এই হাতের মধ্যে তেল নিলাম, যে তেলটা আমি বানিয়েছি এই তেলটা নিলাম হাতের মধ্যে, এভাবে এভাবে লেপ দিয়ে দিবেন, দেখবেন মাছে খাবে, মাছ না খেয়ে যাবে কোথায় বন্ধুরা। তো পিঁপড়ার ডিম দিবেন তার 20 ভাগের 1 ভাগ, মানে হাফ কেজির ভিতরে হাফ কেজিকে 20 ভাগের 1 ভাগ 50 গ্রাম দিতে পারেন। হাফ কেজি সাদা টোপের সাথে 50 গ্রাম দিবেন পিঁপড়ের ডিম, আর 5 গ্রাম থেকে 10 গ্রাম মধু দিবেন। বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিবেন যেন প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। পলিথিনে বেঁধে মাছ যেখানে মারবেন ওইখানে নিয়ে যাবেন।